নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel-এ সবাইকে স্বাগত। আজকে আমি পাটিসাপটা করব পাটালি গুড় দিয়ে। তার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ সুজি, এই যে এগুলো এই যে আমি নিয়ে নিয়েছি। আর আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে মেশাবো। এর আগের ভিডিওতে আমি পাটিসাপটা করেছিলাম ক্ষীর দিয়ে, তার জন্য আমার আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম একটু আলাদা করে। আজকে আমি ময়দার পরিমাণটা বেশি নিলাম, চালের গুঁড়োটা কম নিলাম। নিয়ে আমি এইভাবে পাটিসাপটাটা করব। এখন আমার এখানে দুধ আছে, এক কেজি দুধ আছে এখানে। আমি দুধটা ঠান্ডাই, ফ্রিজের ঠান্ডা না, ঘরের ঠান্ডাই। এখন এই দুধটাকে আমি আস্তে আস্তে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আমি কিছুটা গুড় দিয়ে দিচ্ছি এখানে, এটা হলো পাটালি গুড়। দিয়ে আবার নাড়বো। আমার এক লিটার দুধ লাগেনি। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। গুড়টা দিয়েছি বলে আরেকটু পাতলা হয়ে যাবে। আমি এখানে তিন চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। আমার এখানে আড়াইশো গুড় লেগেছে। ব্যাটারটা এরকম হয়েছে, চিনির জন্য আরেকটু পাতলা হবে। এই যে আমার ব্যাটার রেডি হয়েছে, এই যে এরকম হয়েছে, এরকম হয়েছে ব্যাটারটা। এখন আমি ব্যাটারটা একটু রেস্টে রেখে দিই, কারণ সুজি আর চালের গুঁড়ো আছে, একটু ফুলবে ব্যাটারটা। আমি একটু রেস্টে রেখে দিচ্ছি, পনেরো কুড়ি মিনিট আমার রেস্টে থাকবে ব্যাটার। পুর করার জন্য দুধটা আমি আগেই কড়াইয়ে বসিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখানে হাফ লিটারের বেশি দুধ ছিল, আমি এই যে আড়াইশোর মতো দুধ করে নিয়েছি। অনেকটা শুকিয়ে ফেলেছি দুধটা। এখন আমি এটার সাথে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার জাল করছি। আমি এখন এটা দিয়ে ক্ষীর তৈরি করে নেব। ঘরে আমার তিনটে কালাকান ছিল, এই যে আমি এটা দিয়েও এই ক্ষীরের মধ্যে দিয়ে আমি ক্ষীর তৈরি করে নিচ্ছি এই কালাকান দিয়ে। খুব ভালো লাগে এইভাবে। ক্ষীর অনেকটা হয়ে এসছে, এখন এই পাটালি গুড় আমি দিয়ে দিচ্ছি। কালাকান দিয়ে ক্ষীর হলো। ঘরে তিনটে কালাকান ছিল, কালাকানটাই দিয়ে দিলাম। ক্ষীর এরকম হয়েছে। আমি এই অবস্থাতেই ক্ষীরটা নামালাম নামাবো। কালাকাঁদ দিয়েই আমার ক্ষীর হয়ে গেল। আমি ক্ষীর গ্যাস অফ করে দিলাম। ক্ষীরটা এখন ঠান্ডা করে নেব।
এখন আমি দেখি এটার কি অবস্থা। এই যে ব্যাটারটা এই পঁচিশ মিনিট রেস্টে ছিল, এই যে ব্যাটারটা এই যে এরকম হয়েছে, সুন্দর হয়েছে। এখন আমি একে একে পিঠেগুলো করে নেব। তার আগে আমি একটু হাতে তেল দিয়ে আমি একটু পুরগুলোকে একটু রেডি করে রাখি, তাহলে আমার সুবিধে হবে। আমার ফ্রাইং প্যান গরম হয়ে গিয়েছে, আমি হালকা একটু তেল ঘষে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি। এটাই আমি আজ এবার ময়দার পরিমাণটা বেশি দিয়েছি। আগের ভিডিওতে আমি চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছিলাম, এটাতে ময়দার পরিমাণটা বেশি দিলাম। এই আমি পুরটা দিলাম। একটু ওপরের দিকটা একটু সেঁকা হোক, তারপরে আমি ধীরে ধীরে উল্টাবো। এই যে ফুটি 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 কেটেছে, এটাই হলো পারফেক্ট পিঠে পিঠে। এইরকম যদি মাপটা আমার মতো ঠিক রাখো তাহলে পিঠে তুলতে কোনো দিকদারি হবে না। আমি আস্তে আস্তে পিঠেটাকে তুলে নিচ্ছি। এই যে এই দেখো ফুটি ফুটি চলে এসছে, হাত দিয়েও তোলা যায়। এই যে পিঠেটা সুন্দর এসছে। একটু এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি। এই যে পিঠেটা হয়েছে, এই আমি তুলে নিলাম। এখন আমি আস্তে আস্তে আরও দুটো তিনটে পিঠে করে দেখাচ্ছি। আরও এক হাতা দিয়ে দিলাম ব্যাটার, একটু সেঁকা হোক, ওপরের পাশটা একটু সেঁকে উঠুক, তারপরেই আমি উল্টাবো। এই যে পুটি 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 হয়ে যাচ্ছে, সুন্দর উঠে গেল পিঠে। এই যে এখন আমি একটু এই পাশ ওপাশ করে নিই, করে নিয়ে আমি পিঠেটাকে এই যে তুলে ফেললাম। আরও একটা দুটো করে, পরিমাণটা যদি আমি যেই যেই পরিমাণ দিয়েছি সেই সেই পরিমাণে তোমরা রাখো, তাহলে পিঠে উঠতে এক ফোঁটাও কোনো দিকদারি হবে না। সুন্দর পিঠে উঠে যাবে। চালের গুঁড়ো বেশি রাখি কি ময়দা বেশি রাখি পরিমাণ, সেটা বড় কথা না, কথাটা হলো পরিমাণটা ঠিকঠাক রাখা। পরিমাণ ঠিক রাখলে পিঠে সুন্দর উঠতে বাধ্য।
এই পিঠেটাও তুলে ফেলি। এখন আমি আস্তে আস্তে সব পিঠেগুলো করে ফেলছি। আমি তৈরি করে ফেলেছি এই যে গুড়ের পাটিসাপটা, সমস্ত পাটিসাপটা যে এইভাবে তৈরি হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, পুরো জালি জালি হয়েছে পুরো পাটিসাপটাগুলো।